সুপ্রিয় ক্রীড়ামোদী জনসাধারণ, আজানের শেষে আবারও আমরা প্যাভিলিয়ন বক্স থেকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি মাঠে। ইতিমধ্যে আমাদের প্যাভিলিয়ন বক্সে উপস্থিত হয়েছেন এই মাঠের নিয়মিত ধারাভাষ্যকার অনল বর্ষী তরুণ ধারাভাষ্যকার কোকিল কণ্ঠে, যিনি চমৎকার চমৎকার কথা বলে দর্শকদের মনোরঞ্জন যোগান, দর্শকদের প্রিয় ধারাভাষ্যকার সৈয়দ জাহাঙ্গীর আলম, আমরা ওনাকে প্যাভিলিয়ন বক্সে স্বাগত জানাচ্ছি। প্যাভিলিয়ন বক্সে উপস্থিত হয়েছেন আরেক সিনিয়র ধারাভাষ্যকার বড় ভাই বাবুল আহমেদ, আমরা ওনাকে অভিনন্দন জানাচ্ছি। এ পর্যায়ে প্যাভিলিয়ন বক্সে ধারাভাষ্যকারে আসবার জন্য আহ্বান করছি। ধারা বর্ণনায় খেলার ফলাফল যখন শূন্য শূন্য অবস্থায় বিরাজমান, তখন প্যাভিলিয়ন বক্সে প্রথমবারের মতন ধারাভাষ্যকার এর পরিবর্তন আসছেন অনলবর্ষী তরুণ ধারাভাষ্যকার বড় ভাই জাহাঙ্গীর আলম। ধন্যবাদ।
সুপ্রিয় ক্রীড়ামোদী দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের প্রতি আমার শুভেচ্ছা অভিনন্দন রইল। ধারাভাষ্যে যুক্ত হচ্ছি আমি সৈয়দ জাহাঙ্গীর আলম। অভিনন্দন জানাচ্ছি আপনাদের কমেন্ট্রি বক্স থেকে। সুপ্রিয় ক্রীড়ামোদী দর্শক মন্ডলী, আপনারা জানেন আজকে দ্বিতীয় সেমিফাইনাল খেলা চলছে মাঠে। উদীয়মান দুটি দল এখানে এসেছে, মিতালি স্পোর্টিং ক্লাব বিজলি বনাম রবির বাজার ফুটবল একাডেমির মধ্যকার প্রথমার্ধের খেলা চলছে। প্রধান পরিচালক হিসেবে মাঠে।